আমাদের দেশে ষড়যন্ত্র হচ্ছে, আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করছে যারা আমাদেরকে সাম্প্রদায়িকতা শিখায়, তারাই মসজিদ, বাবরি মসজিদ ভেঙেছিল, বলেন ঠিক কিনা? বাবরি মসজিদ ভেঙে 1992 সালে মুসলমানদের কলিজার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছিল। 1949 সালে তারা বাবরি মসজিদে ষড়যন্ত্রমূলক রামের মূর্তি রেখে এসে বলেছিল এটা রাম মন্দির। এটা বলার পরে সেখানে ঘিরে দিয়ে এই মসজিদে মুসলমানদের প্রবেশ অধিকার কেড়ে নিয়েছিল। 1992 সালে কোর্ট থেকে রায় নিয়ে এসে বাবরি মসজিদ ভেঙে তারা প্রমাণ করেছিল তারা সাম্প্রদায়িক নয়, বরং তারা সাম্প্রদায়িকতা নিয়েই বসবাস করে, বলেন ঠিক কিনা? আর সর্বশেষ ব্রেকটা পুঁতে দিয়েছে বর্তমান সরকার। 2024 সালে এসে জানুয়ারি মাসের 22 তারিখে বাবরি মসজিদটাকে রাম মন্দির বানিয়ে উদ্বোধন করে দেশ বিদেশের অতিথি এনে সেখানে খুব জাঁকজমক করে রাম মন্দিরের উদ্বোধন করে তারা প্রমাণ করে দিয়েছে তারা সাম্প্রদায়িক ছাড়া অসাম্প্রদায়িক যেটা বলে এটা শুধুমাত্র তাদের মুখের স্লোগান, বলেন ঠিক কিনা? যেই দেশ বাবরি মসজিদ ভেঙে মন্দির বানিয়েছে তারা আবার আমাদেরকে অসাম্প্রদায়িকতা শিখায়, আর তাদের প্রেসক্রিপশন নিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনা হয়েছে, বলেন ঠিক কিনা? আমরা সেই শিক্ষা ব্যবস্থা চাই না যেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে আমার ছেলে কয়েকদিন পরে এসে বলবে, আব্বা আমি পুরুষ হইলেও মনে মনে মহিলা, আমাকে বিয়ে দাও একজন পুরুষের সাথে। আমি এই শিক্ষা ব্যবস্থা চাই না, আমি এই শিক্ষা ব্যবস্থা চাই না যেই শিক্ষা ব্যবস্থা আমার মেয়ে এসে বলবে, আব্বা আমি শরীফা থাকলেও মনে মনে আমি শরীফ হয়ে গিয়েছি, আমার চুলের কাটিং ছেলের, আমি শার্ট পরে জিন্স পরে বেড়াবো, তুমি আমার বিয়ে দাও মেয়ের সাথে। এই শিক্ষা ব্যবস্থা আমরা কি চাই? আমরা চাই না। শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা সরকারকে স্বাগতম জানাই। আমাদের শিক্ষা ব্যবস্থায় ইসলামী শিক্ষা ব্যবস্থা রাখার দরকার আছে না নাই? দাখিল মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় আমি আপনাদের দেখাতে পারবো, আমার ক্যামেরাম্যানের কাছে আমার শিটটা আছে। দাখিল মাদ্রাসার পাঠ্য বইয়ে প্রচ্ছদগুলোতে করা হয়েছে নোংরা মেয়েদের ছবি দিয়ে, বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আমার মাদ্রাসার শিক্ষা বইয়ে ডুগি তবলা ঢুকানো হয়েছে, হারমোনি ঢুকানো হয়েছে, তবলা ঢুকানো হয়েছে। এটা আমরা মানতে পারি না, বলেন ঠিক কিনা?
এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হইতেই হবে। আমরা বলি মাদ্রাসায় যদি হারমোনি ঢুকাইতে পারো, কলেজে তাইলে কোরআনটা বাধ্যতামূলক করা লাগবে। আমরা হারমোনি বাজানো যদি আমাদের শিখতে হয়, কলেজে যারা পড়ে তাদেরকে কোরআন শিখতে হবে, ভার্সিটিতে যারা পড়ে তাদেরকে হাদিস শিখতে হবে। যদি তাই না হয়, আমার মাদ্রাসায় কোন হারমোনি, গিটার, তবলা শেখানোর সিদ্ধান্ত গৃহীত হবে না, হবে না, হবে না। মুসলমানরা জানলি তো বলবে, মুসলমানরা সইবে না তা করবে কি? এক হিন্দু বলছে, দোস্ত তুইও যা আমিও তা। বলছে থাবায় দাঁত খুলি দেবো তোর, 32 পাটি খুলি দেবো, বেয়াদব কোথাকার শালা, তুই হিন্দু আমি মুসলমান, তুইও যা আমি তা। মানে বলছে দোস্ত রাগ করো না, আমি তোমারে বুঝাই দিই, দেখো তুমি বুঝে নাও, তোমার মুখে দাড়ি নাই, আমার মুখেও দাড়ি নাই, তাইলে তুমিও জাল যাব যা, আমিও তা যাব তা যা তা। তোমার মাথায় টুপি নাই, আমার মাথায়ও টুপি নাই, তুমি শার্ট আমি শার্ট, তোমার টাকনুর নিচে কাপড়, আমারও টাকনুর নিচে কাপড়। রোজার মাস তুমি এখানে চা মেরে তারপরে আবার একটা টান মেরে দিলে, আমিও তোমার সাথে মারলাম গো। তারপরে দেখো তোমার ঈদের দিন আমি যাই না, কিন্তু আমার পুজোর দিন তুমি বলো ধর্ম যার যার উৎসব সবাই বলে, আমার পুজো এসে আমার বউরা সেজে গুজে একটু মূর্তির সামনে যেই একটু সিজদা দিতে যাই, তোমরা আবার আড়ালতে তাকাও, কথা কয় না। দেখলা বেঠে, তাহলে তোমার আর আমার পার্থক্যটা কই? ও দোস্ত, পার্থক্য এক জায়গায় আছে, আমি খুঁজে পাইছি, সেটা হলো তোমার ডা কাটা আর আমার ডা কাটা, এই ছাড়া আর কোনো পার্থক্য পালাম না। ঠিক না বেঠে? এরকম হওয়া যাবে? একটু পার্থক্যের দরকার আছে না নাই? মুসলমান মুসলমানের মতো বাঁচতে হবে। আমি মেরাজের বেলালের ঘটনাটা শোনাবো, আর মা বোনদের জন্য রাসূল মেরাজ থেকে এসেছে নসিহতটা করেছি সেটাও শোনাবো। তার আগে মাত্র 10 মিনিট আপনাদের একটু পরীক্ষা নিতে চাই, রাজি আছেন কি না? পরীক্ষা নেব? পরীক্ষা নিতে চাই। পরীক্ষা নিতে গেলে আমারও তো পকেটে টাকা থাকা লাগে, কিন্তু আমার ক্যামেরাম্যান বলছিল আজ নাকি মানি ব্যাগে মোট কোনো টাকা নেই। কিছু টাকা আমাকে কেউ দেন দিন, আমি একটু পরীক্ষা করবো, দেখি আমি আগে টাকা বের করে দেখি। টাকা নিয়ে একটা পরীক্ষা আছে একদম, মানে একজনতে নাই, আপনাদের কারো কাছে নেই? 500 টাকা দেন। না না আপনি দিলে হবে, আমার তাড়াতাড়ি আছে, পাঁচজনে তো 100 টাকা করে করলে 500 হয়ে যাবে। তাড়াতাড়ি ওরা পরীক্ষার জন্য বসে আছে, পরীক্ষায় দেখি কারা এ প্লাস পায় আর কারা এ প্লাস পায় এটা দেখবো।
নারায়ে তাকবীর। এই মাহফিলের জন্য আগামী বছর আবার এই মাহফিল হোক, আমরা চাই না, চাই না? কিরা কিরা চান হাত উঁচু করেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর। আগামী বছর আবার এই মাহফিল হোক, এই জন্য আমি ব্যক্তিগতভাবে মাহফিলের জন্য 500 টাকা দিলাম গো। আল্লাহ আমার স্ত্রীর নেক হায়াত দিয়ে দাও, আমার শ্বশুর শাশুড়ির হায়াত বাড়াও, আমার যা হয় হোক। এইবার আমি দেখতে চাই এখানে নগদ কে কত দেবেন? 500, 1000, 2000, 10,000, 5000, কেমন কে দিতে পারবেন? আমি মুসাফির মানুষ, নগদ দেবে, বাকিতেও দেবে। আগামী বছরের জন্য আপনারা বাকিতেও বলে দিতে পারেন, আগামী বছর আবার এই মাহফিল হোক, আপনাদের এই সুন্দর আয়োজন হোক।
মোসাম্মদ মজিদা বেগম ৫,০০০ টাকা বিদেশ বিদেশ দোয়া করতে বলেছে। আর আলামিন
মোহাম্মদ মসজিদা বেগম, মজিদা বেগম, নারায়ে তাকবীর।
মজিদা মজিদা
ওই যে মহিলা ফার্স্ট আর আমরা আগে, কে মহিলা ফার্স্ট আমরা আগে।
আলামিন শেখ
দেখেন মুসাম্মদ মজিদা বেগম বিদেশে থাকে, সেখান থেকে 5000 টাকা, কয় হাজার?
আলামিন আলামিন
নারায়ে তাকবীর। 5000 টাকা। আর আলামিন দিল 1000 টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও।
আলামিন বিদেশ দোয়া করতে বলেছে, আলামিন বিদেশ।
আলামিন বিদেশে দোয়া করতেই বলেছে গো, আল্লাহ দোয়া করে দি, আল্লাহ বিদেশে যারা আছে রে আল্লাহ আপনি তাদের মুসিবত দূর করে দেন, বলেন আমিন।
মোহাম্মদ টিটো শেখ ৫,০০০, মোহাম্মদ টিটো শেখ।
আরে আল্লাহ, টাকা তো আজকে কোটি টাকা উঠে যাবে। নারায়ে তাকবীর। খুলনার মানুষ এত ভালো, ভালো এটা জানতাম, কিন্তু এত ভালো তা জানতাম না। আল্লাহ না চাইতেই দেখো কিরা বললো, আমি নামও ভুলে গেছি আনন্দে। টিটু শেখ, এই দেখো শেখের সাথে মিল আছে না নাই? শেখ পরিবারের লোক যারা বেশি দেবে তারা ক্ষমতায় থাকবে, যারা টাকা দেবে তারা। আমার টিটু শেখ ভাই 5000। তারপর বলেন
কামরান শেখ 10 বন্ধু 9 বন্ধু মিলে ১০,০০০।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। মোহাম্মদ কামরান শেখ, দেখো শেখের কেন ক্ষমতা দিবারে, আমার নয় বন্ধু মিলে দিল 10,000 টাকা। আল্লাহ তুমি শেখের ক্ষমতায় কিয়ামত পর্যন্ত রেখে দাও।
10,000 টাকা দিল গো, আল্লাহ কবুল করে নাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন 5,000 টাকা দেওয়ার মতো, 10,000 টাকা দেওয়ার মতো? আগামী বছর আবার এই আয়োজন চলবে, প্যান্ডেল করা লাগবে, মাইক লাইট ভাড়া করা লাগবে, আবার আমার মতো বক্তা নিয়ে আসা লাগবে। আগামী বছর অন্য বক্তা আসবে, আরো দামি বক্তা আসবে। ও আমার ভাইয়েরা, আবার আপনাদের জন্য ডালি সালি এই খেচড়ি রান্না করাবে। আগামী বছর যেন একটু তেহেরি রান্না করা হয়, তার বছর যেন বিরিয়ানি রান্না করা হয়, সেইভাবে একটু টাকা দেন, তাড়াতাড়ি করে আসেন। আমার ভাইয়েরা, 2,000, 5,000, 10,000।
মোহাম্মদ বিল্লাহ শেখ তাজপুর 2000, আব্বু অসুস্থ, দোয়া করতে।
আম্মু অসুস্থ, মোহাম্মদ বিল্লাল শেখ, ও আল্লাহ খালি দেখছি শেখেরা দিচ্ছে, মা অসুস্থ দোয়া চেয়েছে, 2,000 টাকা দিল গো। আল্লাহ মাকে সুস্থতা দান করে দাও, আল্লাহ নেখায়াত দিয়ে দাও, আল্লাহ মনের স্বপ্ন পুরা করে দাও, সবাই বলেন আমিন। তারপরে
শহীদ শেখ 5000 টাকা।
শহীদ শেখ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। শহীদ শেখ, শহীদ হয়ে গেছে তা দিবেন কি? মানে নাম শহীদ, নাম শহীদ, তাহলে ঠিক আছে, মসজিদে তাহলে তো ঠিক আছে, নাম শহীদ, বুঝতে পারেননি?
মসজিদের সেক্রেটারি।
নাম শহীদ শেখ। সেদিন বলতেছে এক জায়গায় যে আমাদের অমুক ফকির এত টাকা দিয়েছে, আমি দোয়া করে দিলাম, আল্লাহ সারা জীবন যেন ভিক্ষে করে খাতি পারে। বাজারে ফকির কি সেই ফকির নাই? তা বলতে কি বছর টাকাওয়ালা ফকির? তার বলতে আগের থেকে কবেন না, আমি না কাছে ফকির দিয়ে যখন আর দোয়া করে দিব যেন ভিক্ষে করে খাইতে পারে। আবার ভাইজান বলছে বংশ ফকির, যাই হোক শহীদ শেখ 5,000 টাকা, কয় হাজার? নারায়ণ তাকবীর। 5,000 টাকা করলো দান, আল্লাহ শহীদ শেখের বাড়িয়ে দাও সম্মান, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও ও আল্লাহ। তারপরে আমার ভাইরা এখানে যে যা দিবেন, বাকিতে নগদে যে যা দিবেন, কোন অনেক যুবক আছে 500, 100, 1000, 2000 আমার হাতে দিয়ে যেতে পারেন। মুসাফির মানুষ দোয়া করে দে। হ্যাঁ, ও মানে শুধু ওয়াদা করো, আমি তো আবার কালেকশন বুঝি গো। যাই হোক, ওয়াদা খালি ওয়াদা, খালি ওয়াদা করেন, এই ওয়াদা করেন, হ্যাঁ তো করেন। ওয়াদা করলে সওয়াব আছে না নাই? আপনি যদি মারা যান, অনেকেই বলে আমি ওয়াদা করব, মারা গেলি কি উপায় হবে, মারা গেলে ক্ষমা করে দিবেন কি? কারণ আল্লাহরে বলতে পারবো, আল্লাহ গো দিতে তো চাইলাম, তুমি সময় তো দিলে না, তার আগেই ডেকে নিলে, নেটওয়ার্কের বাইরে চলে আসিছি, কেমন করে দেব গো? আল্লাহ ক্ষমা করতে পারে না, পারে না। নিয়ত করেন, নিয়তে বরকত, ইন্নামাল আমালু বিন।
কথাটা কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না কি ইন্নাল আমালু বিন্নিয়াত, প্রতিটা কর্ম নির্ভর করে কার উপরে? নিয়তের উপরে। বলেন 5000 টাকা দেওয়ার মতো আগামী বছর একটা গরু কেনা হবে। একটা গরু আমি বলছিলাম আমার প্রধান অতিথি ব্রিক্স, কি ব্রিক্স যেন এই জায়গায় কি ব্রিক্স, সুপার ব্রিক্স, যারা বাড়ি করবেন সুপার ব্রিক্স থেকে ইট কিনবেন, রাজি আছেন? আর সুপার ব্রিক্স ইট পেয়েছে যেন এই মাহফিলে একটা গরু দিতে পারে, বলেন আমি। মনে মনে একটা সিদ্ধান্ত নেন, বলেন বলেন তাড়াতাড়ি বলেন।
কিন্তু নসু শেখ, নসু সর্দার, সরি, নসু সর্দার 2000।
নসু সর্দার 2000 নারায় তাকবীর।
ফিরোজা বেগম অসুস্থ 2000।
ফিরে যাবে। অসুস্থতাও 2000 দেয়, সুস্থ রাখিয়ে দিবেন, সুস্থরা আরো বেশি দেবে তো, তাই না?
কি দেবেন আপনি? ভাই,
অসুস্থ ফিরে যাবে তাও 2000 টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, সুস্থতা দান করে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও। তারপরে বলেন আর কোন আল্লাহর বান্দা আছেন একটু তাড়াতাড়ি করে বলেন, তাইলে আমি আরো দুই একটা গান শোনাইতে পারব। আর যদি তাড়াতাড়ি না বলতে পারেন গো, আমি 12টায় শেষ করতে চাইলাম, কিন্তু কানে কানে বললো হুজুর খিচুড়ি এখনো ইনকমপ্লিট। বুঝতে পারিলেন কি? আপনারা তো বোঝেন নাই। কানে কানে কইল হুজুর আর একটু না গেলি হবে না রে। এজন্য বলি আমার একটু বাড়াই দিয়ে সামনের দিকে গেলাম। মহিলা প্যান্ডেলে যারা আছেন আমার মা বোনদের কাছে পাঠাই দেন, ওখান থেকে লিস্ট করে নিয়ে আসেন, মা বোনেরা একটু বেশি দেবে রে বলে।
আমাদের ওয়ার্ডের মহিলা মেম্বার মা অসুস্থ, 1000 টাকা নগদ দান করছে।
তো মেম্বার মানুষ 1000 দেশ কেন? ভোট পেবেন? মারা গেছে, দেখো মরি গিয়ে কয় অসুস্থ।
মোহাম্মদ হাবিল মিস্ত্রি 500, হাবিল মিস্ত্রি 500।
হাবিল মিস্ত্রি 500। আর এই ওয়ার্ডের মহিলা মেম্বার মা নাই, আল্লাহ 1000 টাকা করলো দান, আল্লাহ মায়ের কবরকে জান্নাতের বাগান বানাই দেন, বলেন আমিন। ওই যে আমার একজন যুবক মানুষ দেখেন নগদ দিচ্ছে, যুবক মানুষ এই টাকাটা নিয়ে না নেওয়ার ইচ্ছা নেই। আল্লাহ 500 টাকা, নাম কি? শহীদুল ইসলাম। শহীদুল ইসলাম একখান ক্যাটকাড়ি কস কইছি বঙ্গবন্ধুর নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ রেখা দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আর একজন 100 টাকা আমার বাচ্চা শিশু সে করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। একদম দুইটাই দেখছি কড়কড় করতেছে, আল্লাহ কবুল করো। ও আল্লাহ আমার ভাইদের মনটা নরম করে দাও। আগামী বছর একটা গরু কিনতে 70-80 হাজার টাকা লাগবে। ওই যে একজন কিডা মোহাম্মদ শামীম, মোহাম্মদ শামীম 500 টাকা, আল্লাহ কবুল করো, নেখায়া দাও। তারপরে কিডা এক সাইড থেকে বলেন 5000, 2000, 1000, 3000, 10,000 দেওয়ার মতো। আগামী বছর ওই যে আর একজন দেখেন এই টাকাটাই আমি বলি গো কত সুন্দর টাকা, এটা কিন্তু আগে কেউ বানাতে পারেনি।
আমরা বানিয়েছি 200 টাকার এই নোট করলো দান, আল্লাহ তার কবুল করে নাও।
আবুল শেখ মৃত দোয়া করতে বলে 1000।
আবুল শেখ মৃত দোয়া করতে বলি, আবুল শেখ মরি গেছে, তার টাকা দেশ কি করে? কি ভোট সন্তান দিয়েছে তো সেটা তো কবে তার ভোট না যে মরি গেল এসে দিয়ে দেবে মানে ফাঁকা।
মৃত তার ভাই 500 টাকা দিয়ে দোয়া ইসার মোহাম্মদ
কিডা ইশার 500 টাকার এটা কিডা?
আবুল হোসেন আবুল
আবুল হোসেন মারা গেছেন, সন্তান 1000 টাকার একখানা কেড়ে নোট দান করলো।
মৃত 500 টাকা দান করলো ভাই।
ওনার ভাই দান করেছে তো সব মরে গেছে দেখছি। আল্লাহ ওনার ভাই দান করেছে, আর অনেকেই মৃত, আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানাও। ছোট একটা শিশু 500 টাকা করলো দান। সাব্বির ছোট বাচ্চা শিশু 500 টাকা দিল, আল্লাহ সাব্বিরকে কবুল করে নাও, আল্লাহ নেখায়াত দান করে দাও, আল্লাহ সুস্থ জীবন দাও, লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও, আল্লাহ যেন চক্ষু শীতলকারী সন্তান হয় তৌফিক দান করে দাও। ছোট একটা বাচ্চা শিশু, আরো কিছু টাকা একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন গো। আর একজন 100 টাকা বলেন।
নাসের শেখ যশোর, মোহাম্মদ নাসের শেখ যশোর 1000।
আমার যশোরের মানুষ, এই কইরে আর একটু বেশি দেওয়া যায় না, যশোর থেকে শিখে ব্যবসা করে খাচ্ছে।
মোহাম্মদ সাইফুল নগদ
আমার যশোরের একজন ভাই বেড়াতে এসেছে, সেও 1000 টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। তারপর কি তাড়াতাড়ি বল।
সাইফুল 200 নগদ।
সাইফুল ভাই 200 নগদ, আল্লাহ কবুল করো, যে করলো দান বাড়িয়ে দাও, সম্মান দানকারীরও।
মোহাম্মদ সিম্বা শেখ নগদ 1000।
মোহাম্মদ জিনবার শেখ নগদ, হ্যাঁ সিনবার শেখ নগদ 1000 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান দানকারীরও। পিতা মাতার সুখে রেখো কবরে, নূরের টুপি পরায় আল্লাহ তুলিও রোজা সুরে বলেন।
মোহাম্মদ তানজির শেখ নগদ 500 মাজন দোয়া করতে বলেছে।
মোহাম্মদ হাসিব শেখ 2000 টাকা।
দুইজন দুই দিক থেকে বললে আমি তো হ্যাঁ হয়ে বসে থাকছি। আমার একজন ভাই বললো নাম ভুলে গেছে, আর একজন ভাই বললো নাম মনে নেই।
মোহাম্মদ হাসিব শেখ
হাসিব শেখ 2000, নারায় তাকবীর। আর তানজির 500 নগদ। আল্লাহ দানকে কবুল করে নে, খায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। আর তারপরে বলেন একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি গো, একটু তাড়াতাড়ি বলে দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ দেরি করা যাবে না। দানকারীর পিতা মাতার সুখে রেখো কবরে। আব্দুল্লাহ নগদ 100 টাকা, আর 2-3 মাসের ভিতরে 1000 টাকা তার বাবার জন্য দোয়া চেয়েছে। ও আল্লাহ, তুমি আব্দুল্লাহর বাবাকে কবুল করে নাও।
500 টাকা নগদ।
ছোট একটা বাচ্চা কি যেন আবিদ শেখ 500 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান মনের স্বপ্ন পুরা করে দাও।
আবিদ আবিদ 200,
শিশু বাচ্চা 500 টাকা দিয়েছে, ইয়াসিন 200, আর একজন কিটা 200 টাকা দিয়ে, বিল্লাল 200 টাকা।
বেল্লাল 200,
আল্লাহ বিল্লালের জীবন নিয়ে আলোচনা করতে চাইলাম।
মিজানুর 200,
মিজানুর রহমান আজহারি 200, দুর আজহারি ভাই আসেনি, আর একজন দিয়েছে। আল্লাহ কবুল করে নাও, না খায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। ও আমার যুবকেরা, ও আমার কিশোরেরা, বৃদ্ধরা, মা বোনেরা, একটু তাড়াতাড়ি করে দিয়ে দেন। যে যা দেবেন তাড়াতাড়ি দিলে খিচুড়ি তাড়াতাড়ি নগদ এবার যে যা দেবেন দেন। আর বাকিতে এখনো 5000 টাকা 10,000 টাকা দেওয়ার মতো অনেকেই আছে। ভলান্টিয়াররা মাঠে ঢুকে যান।
মাঠে ঢুকে যাক।
মোহাম্মদ ফজর আলী মোল্লা,
মোহাম্মদ ফজর আলী মোল্লা 500 টাকা করলো দান, নাকি 200 টাকা? আল্লাহ কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। ওগো আমার ভাইয়ের, একটা গরু কেনার জন্য 70-75 হাজার 1 লাখ টাকার দরকার। একটা গরু কেনার জন্য এমন কোন 10 জন আছেন নাকি 10 জনে একটা গরু কিনে দেবেন? গরু ছোট হলেও অসুবিধা নেই, হলি হয়।
ওসমান 1000,
উসমান 1000 টাকা করলো দান, আল্লাহ বাড়ি দাও সম্মান, বলেন তাড়াতাড়ি।
মোহাম্মদ জবেদ আলী শেখ 1000।
জবাদ আলী শেখ 1000। সয়াবিন লাগে কয় লিটার জন্য? 100 কেজির নিচেই লাগে সয়াবিন, 100 কেজির নিচে, 100 কেজি লাগে। 100 কেজি সয়াবিন তেল দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন নাকি? না হয় 50 কেজি দেন, 50 লিটার দুইজনে দেন, দেওয়ার মতো কেউ আছেন নাকি? 50 লিটার সয়াবিন তেল যদি কোন আল্লাহর বান্দা দিতে পারেন, আমি মুসাফির মানুষ, দোয়া করে দেব গো। বলেন দেখি কোন আল্লাহর বান্দা আছেন নাকি সয়াবিন তেল দিবেন?
SM Golam Mostafa 2000,
SM Golam Mostafa নারায়ে তাকবীর 2000 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মনের স্বপ্ন পুরা করে দাও। বলেন
মোসাম্মদ অন্তরা খুব অসুস্থ, অন্তরা অসুস্থ
বঞ্চনা ও অন্তরা অসুস্থ প্রতিবন্ধী 500 টাকা করলো দান, আল্লাহ অন্তরাকে সুস্থ করে দাও। আল্লাহ তুমি দয়া করে প্রতিবন্ধী মানুষ গো, হান্নান 100 টাকা আল্লাহ কবুল করো, মনের স্বপ্ন পুরা করে দাও।
হান্নান,
আর যে যা আছেন পকেটে হাত লাগান, পকেটে থেকে নগদ দেন, বাকিতে দেন, নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণে বাড়িয়ে দিবেন। 5000 টাকা 10,000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? ও আমার ভাইরা, গরু একটা কিনা লাগবে গো, গরুর জন্য 5000 টাকা সয়াবিন তেল, মুসুরির ডাল, চাল, চিনি পাতা, দই, গুড় আর খই ওইগুলো লাগবে না, তবে ডাল চাল কিনা লাগবে। চাল দেওয়ার মতো কেউ আছেন নাকি? ডাল দেওয়ার মতো কেউ আছেন নাকি? হুজুর 20 কেজি ডাল দেবো, হুজুর 50 কেজি চাল দেবো, এমন কোন বান্দা যদি থাকেন,
আমি আমার পিতা মাতা শ্বশুর শাশুড়ি 10,000 টাকা।
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ইয়াদুল ভাই, ইয়াদুল ভাই গো, মাওলানা মানুষ দান করার ফজিলতটা বোঝে, এই জন্য নিজের মা বাবা এবং শ্বশুর শাশুড়ির জন্য 10,000 টাকা করলেন দান। ও আল্লাহ, মা বাবা এবং শ্বশুর শাশুড়ির কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দেন, আপনজনদের কবুল করে নেন, বলেন আমিন।
মোহাম্মদ ইসমাইল আম্মা আব্বা মারা গেছে, তাদের নামে 1000।
ইসমাইল ভাই আব্বা আম্মা মারা গেছে, 1000 টাকা করলো দান, পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন 5000 টাকা, 2000 টাকা, 3000, 4000 টাকা। আমি বলছিলাম মুসুরির ডাল 10 কেজি দেবেন, এমন কোন আল্লাহর বান্দা আছেন নাকি? 10 কেজি মুসুরির ডাল দেয়া কোনো ব্যাপার না। বলেন।
মোহাম্মদ আলম কষাই 1000 টাকা।
মোহাম্মদ আলম কসাই কুবাকুবির পরে থাকে, ও মারাও গেছে, মৃত ছেলে দেবে। আল্লাহ 1000 টাকা করলো দান, আল্লাহ বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও, পরকালে জান্নাতের সিঁড়িতে যেন দেখা হয়ে যায় সেই তৌফিক দান করে দাও। ওগো আমার ভাইরা, অনেকের মা নাই, অনেকের বাবা নাই রে। মা থাকলে একটা শাড়ি কিনতে 1000 টাকা লাগতো, বাবা থাকলে ওগো আমার ভাইরা লুঙ্গি কিনতে 500 টাকা লাগতো। আল্লাহ রাসূল বলেছেন মানুষ খাওয়ানোর উপরে কোনো সওয়াব নাই।
আমাদের দিন 50,000 টাকা দিচ্ছে।
মাশাআল্লাহ।